যখন ফোনে ভিডিও বানানো না থাকে তখন সারাদিন একটাই চিন্তা, সেটা হচ্ছে যে ভিডিও কখন বানাবো। কারণ আপনার টাইম মতো যদি ভিডিও না দিতে পারি তাইলে মনে করেন যে পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছুই ডাউন হয়ে যায়। এটা আমার ব্যাপার না, এটা আপনারা যারা কাজ করেন তারা সবাই জানেন, ঠিক আছে? কিন্তু আমার ভিডিও বানাইতে ইদানিং আর মন চাইতেছে না, মানে ভিডিও বানানোর মতো কোনো কি বলবো যে কোনো ইচ্ছাই নাই মনের মধ্যে। কারণ সত্যি কথা হচ্ছে যে একদিকে ইনকাম কম, দ্বিতীয়ত আমি অসুস্থ, আমার ভালোই লাগে না। বিকাল হইলে যে এত পরিমাণ শরীরটা খারাপ লাগে আর হচ্ছে যে ঘুম আসে, আমি বলতে পারবো না আমার এত কেন খারাপ লাগতেছে। তার ভিতরে আমি বাসায় এমনি একা থাকি, সো কাউরে বলতে পারবো না যে আমার এই জিনিসটা খাইতে ইচ্ছে করতেছে, আমাকে একটু বানায় দাও বা আমাকে এইটা করে দাও ওইটা করে দাও। তো সবকিছু নিজের করতে হয়, এক গ্লাস পানি খাইতে হইলেও নিজের নিয়ে খাইতে হয়। তো বাসায় কেউ থাকলে অন্ততপক্ষে বলতে পারতাম না, তার সাথে কথাবার্তা বলতে পারতাম, আসলে ভালো লাগতো, ঠিক আছে? আমাকে অনেকেই বলেন আপনাকে খাইয়ে দেয় কোনো কাজ নাই। আসলে কাজ সবারই আছে, কিন্তু আমি সব কাজ সামলাইয়ে তারপরে পেজে সময় দিই, ঠিক আছে? আমার বাসায়ও কেউ নাই, আমার কথা বলার মতো কেউ নাই, ঠিক আছে? আমি সবসময় একা থাকি অ্যান্ড হচ্ছে এই জন্য আমি ফোনটা বেশি ইউজ করি, কারণ আমি যদি একাই থাকি সো সারাদিন তো একলা একলা আমি বসে থাকতে পারবো না, যার জন্য আমি ফোন চালাই। সো ফোনের পাশাপাশি চিন্তা করলাম যে না, আমার একটা পেজ থাকাও তো ভালো, আমি সারাদিন বাসায় একলা থাকি, তো আমার আমি চাইলে আমি একটা পেজও খুলতে পারি। সো আলহামদুলিল্লাহ যে শূন্য ফলোয়ার থেকে আজকে এতগুলো ফলোয়ার হয়ে গেছে। বাসায় একা একা থাকি, তো পেজ চালাই, চিন্তা করি যে না আপনাদেরও কিছু শিখাইতে পারলাম আর আপনাদের সাথেও আমার কিছু কথা টথা বলা হবে, ভালো লাগবে। সো নিয়মিত চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, ঠিক আছে? জানি না কে কতটুকু কমেন্টে রিপ্লাই পান, আসলে অনেক অনেক কমেন্ট আসলে একসাথে এতগুলো কমেন্টে রিপ্লাই দেওয়া যায় না, মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? তাও আমি যথেষ্ট চেষ্টা করি আপনাদের প্রত্যেকের রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু আসলে সবসময় হয়ে ওঠে না, কারণ কমেন্ট ব্লক খেয়ে যায়, বুঝছেন? দশ বিশটা কমেন্টে রিপ্লাই করলেই কমেন্ট ব্লক দিয়ে দেয়। সো এই জন্য কমেন্টটা একটু মানে রিপ্লাই কমেন্ট একটু কম কম করতে হয়, কিন্তু করি আপনাদের। আবার কমেন্ট ব্লক করলে আবার কমেন্ট করি। সো যারা দেখেন যে কমেন্ট করার সাথে সাথে আমার রিপ্লাই পান, তারা আবার পরে বলেন আপু আপনার কি কোনো কাজ নেই, সারাদিন কি এই কাজই করেন? আসলে আমি বাসায় থাকি একা, আমার কোনো কাজ নেই ভাই, আমি কি করবো বলেন? সো এই জন্য আপনাদের সাথেই টাইম কাটাই। যাই হোক, সো যেটা বলছিলাম কোন টপিক রেখে কোন টপিকে চলে আসছি, যে ভিডিও না থাকলে তখন আর ভালো লাগে না। তো একটু ঘুম আসলেও ঘুম আসে না, কারণ ওই যে টাইম মতো ভিডিও তো বানায় রাখতে হবে, কারণ টাইম মতো ফোনে ভিডিওই না থাকলে তাইলে তো আপলোড দিতে পারবো না। সো বিকালে ঘুমাইছিলাম, তো তখন মনে পড়ছে আমার তো আজকে ভিডিও বানানো নাই, এখন কি দিব? একদিকে অসুস্থ অসুস্থ লাগতেছে, অন্যদিকে এখন চিন্তা করতেছি কি রকমের ভিডিও দিব। সো এই জন্য এখন দিতে আসলাম, এই মানে এখন ভিডিওটা বানাইতেছি, কারণ আগে একটা ভিডিও বানানো হোক, একদিন হইলেও শান্তি আছে যে না ভিডিও তো অন্ততপক্ষে বানানো আছে। যাই হোক, আজকের ভিডিওর কোনো টপিক নেই, তাও দিলাম একটা। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অ্যান্ড আপনারাও আমার মতো যত যাই ব্যস্ত থাকেন না কেন নিয়মিত ভিডিও বানায় রাখবেন, ঠিক আছে? ভিডিও বানায় রাখবেন, তাইলে আর আপনার কোনো প্রবলেম হবে না, মাথায় কোনো চিন্তাও থাকবে না। তো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।